আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য সুখবর, গাজীপুর ও সাভারবাসীর জন্য আবারও একটি সুখবর। ঢাকা রংপুর হাইওয়ে মেন রোডের পাশে বাইপাইল থেকে চন্দ্রার মাঝামাঝি একটি শাইনপুকুর সিরামিক্সের শোরুম উদ্বোধন হয়েছে। শোরুমটি হচ্ছে চক্রবর্তী মেন রোডেই। যাদের সিরামিক্সের মালের প্রয়োজন হবে তারা ওখান থেকে পাইকারিভাবে মাল ক্রয় করতে পারবেন। যদি আপনাদের পছন্দর মাল কেনার মতো হয় এবং মানসম্মত মালের জন্য এই শোরুমটি একমাত্রই সবচেয়ে বড় শোরুম। আপনারা খুচরা এবং পাইকারি মাল ওখান থেকে সংগ্রহ করতে পারবেন। যাদের অল্প বাজেটে ভালো মালের দরকার তারা ওখান থেকে সিরামিক্সের মাল ব্যবহার করতে পারবেন এবং ক্রয় করতে পারবেন। গাজীপুর এবং সাভারবাসীর জন্য সুখবর, এর চেয়ে বড় সুখবর আর কখনো হবে।